Hi everyone, welcome back to my new vlog. এখন বাজে কটা বলো তো? সকাল আটটা। মানে রাত্রেবেলা এত ঘুম ঘুমিয়েছি না, মানে ভাবতে পারবে না, একদম সকাল সাতটার সময় ঘুম ভেঙেছে। মানে এত জোর বৃষ্টি পড়েছে, জোরের বৃষ্টির জোরে ঘুম ভেঙে গেছে, এত আওয়াজ এখানে। আর এখানে সবার বাড়ির ছাদে যেহেতু শেড করা আছে, ওই অ্যাসবেস্টার বা টিনের কিছু একটা শেড হবে, যার কারণে পাঁচতলায় থাকি তো, আর আশেপাশে সবার পাঁচতলায় এখানে ফ্ল্যাট রয়েছে। মানে এত জোর বৃষ্টি পড়তে গেলে এত জোর আওয়াজ হয়, আর রাত্রেবেলা তো আরও বেশি মনে হচ্ছে আওয়াজটা জোরালো হয়, মানে ঘুম ভেঙে যায় বৃষ্টি পড়লে। আর এই হচ্ছে ব্যাপার, সারা রাত বৃষ্টি তো পড়েইছে, মানে আর ঘুম তো মাঝখানে আর ভাঙেনি, একদম সকালবেলা সাতটার সময় ঘুম ভেঙেছে, দিয়ে ধরপড়িয়ে উঠেছি। আর কাল রাতে যেহেতু মিষ্টু মিশুদের স্কুল থেকে গ্রুপে মেসেজ করেছে তিরিশ একত্রিশ তারিখ স্কুল বন্ধ থাকবে, মানে এটা গভর্নমেন্টের নোটিশ। তো সোমবার থেকে যদি সব কিছু নর্মাল থাকে তাহলে সোমবার থেকে স্কুল স্টার্ট হবে। আমি তো ভাবছি ছেলেটাকে কোনো রকমে অভ্যাস করালাম, মানে এতদিন দু মাসের গ্যাপের পর, দিয়ে পরে এখন আবার সাত দিনের একটা ব্রেক পড়ে গেল। যদি সাতটা মানে সোমবার থেকে যদি সব কিছু ঠিক থাকে তাহলে ঠিকই আছে, নাহলে কী হবে জানি না। এখানে তো চারিদিকে শোনা যাচ্ছে বন্যা বন্যা হবে, মানে জানি না, এটা নিয়ে তো শুনছি, শুনতে পাচ্ছি চারিদিকে যে বলছে যে শিলচরে তো এরকমই ধরো লাস্ট ইয়ার বন্যা হয়েছে আমরা আসার আগে আগে। উঠে পরে জাস্ট ফ্রেশটাই হয়েছে, এখনও পুজো টুজো দিইনি, পুজো দেবো, মাসিও আসেনি, আটটা সাড়ে আটটা সাড়ে আটটা মতো বেজে গেছে। তো একজন তো অফিস যাবে, রান্নাবান্নাও করতে হবে। মাসি আবার কালকে তাড়াতাড়ি চলে এসছে, কালকে বৃষ্টি পড়ছিল, আজকে বৃষ্টি নেই, আজকে মাসি আসছে না। কালকে সন্ধ্যাবেলা মা ফোন করেছে, ফোন করে বলছে যে দুদিন আগে মাদের ওখানে যা বৃষ্টি হলো রেমাল ঝড়ের জন্য, একদিন টানা বৃষ্টি পড়েছে, কিন্তু তার পরদিন থেকে মানে কাল থেকে এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে থাকা যাচ্ছে না। কলকাতাতেও তাই শুনছি, মানে একদম ফিল লাইক ফিফটি এরকম হচ্ছে। মালদাতেও তাই দেখা যাচ্ছে, আমি রিপোর্ট চেক করছিলাম, মানে মানুষ বাঁচবে কী করে? একদিন ভালো মতো বৃষ্টি হয়ে গেল, তারপর দিন থেকে আবার শুরু হয়ে গেল সেই পুরনো ওয়েদার। আর এখানে বাপরে বাপ, ঠান্ডাতে আমরা ফ্যানটুকু জ্বালাতে পারছি না। চাটা একটু কম কম করে করলাম, বেশি চা খাওয়া হয়ে যাচ্ছে আমাদের।
আজকে কি খেয়ে যাবে? খিচুড়ি খাবে? খিচুড়ি পাঁপড় ভাজা। এবার কি পাঁপড় নেওয়া হলো না, পাঁপড় আছে অবশ্য বাড়িতে।
মাসি তো এখনো পর্যন্ত আসেনি, চাটা খেয়ে তাড়াতাড়ি করে একটু খিচুড়ি করলাম। এখন ফোড়ন দিয়ে একটু ফোটাতে চেপেছি, চাপিয়েছি, কারণ একটু পাতলা হয়ে গেছে তো, তো একটু ভাবলাম জলটা একটু শুকা। আর সিম্পল একটা ডিমের অমলেট করে দেবো। সকালবেলা অফিস যাওয়ার সময় পেঁয়াজ দিয়ে ডিমের অমলেট খেতে চায় না, মানে বেসিক্যালি কাঁচা পেঁয়াজ খেতে চায় না, তো এরকমই একটু লবণ দিয়ে অমলেট করে দেবো। আর পাঁপড় ভাজা বললাম, যদি সামনে থেকে এসে বলে পাঁপড় ভাজা খাবো তো পাঁপড় ভাজা করে দেবো। খেতে চাইবে না সকালবেলা অতটা না খেতে চায় না, ভাজাভুজি খেয়ে যেতে সকালবেলা এরকমও খেতে ইচ্ছা করেও না।
মিশু এখনো পর্যন্ত ঘুম থেকে উঠেনি, একজনকে এখানে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এই ঘরটা এখন গুছাচ্ছি। ঘরের অবস্থা দেখেছো কি? রেনকোটটা বাইরে মেলা ছিল, ভালো মতো শুকিয়ে এই যে ভাঁজ করে রাখলাম রেনকোট, ভুলে যাও না আবার, এখন রেনকোটই বেশি দরকার। ফুল চলে এসছে, মিশুর দুধ গরম করতে দিয়েছি মাইক্রো ওভেনে, দুধে মাইক্রো ওভেনে বারবার করে আওয়াজ করছে। আমি দেখছি বাবা, তুমি মাইক্রো ওভেনে হাত দিবে না একদম। সকালবেলা খাওয়া দাওয়াটা তো কমপ্লিট হয়ে গেল, খিচুড়ি আর ডিমের অমলেট নিয়ে আজকে আমিও খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে দুপুরে কি রান্না করব, এই যে বৃষ্টি বাদলের দিনে কি রান্না করব কি রান্না করব। তারপর যেহেতু বাড়িতে দুবেলা রান্না হয়, দুবেলা রান্না হয় মানে সকালবেলা একবার রান্না হয় আর দুপুরবেলা আলাদা রান্না হয়, যার কারণে আমার ডিসাইড করতে এত সমস্যা হয়ে যায়, এত সমস্যা হয়ে যায়, একবারই মানুষ ভেবে উঠতে পারে না দুপুরবেলা কি হবে রান্না। মানে আমাকে তো দুবার ভাবতে হয় সকালবেলা কি দিব। আর যদিও বা মিস্টার সিনহার কোনো ঝামেলা নেই, যা দিয়ে দেবো তাই খেয়ে নেবে, রুটিটা বেশি প্রেফার করে, কিন্তু এখন আর রুটি দিচ্ছি না ওকে। একবার রুটি ধরাতে গেলে আবার রুটি চাইবে, আর রুটি খেতে গেলে না ওর পেটের সমস্যা হয়, এটা ও বুঝতে পারে না। ও ভাবে যে রুটি খেতে গেলে অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে, যেহেতু অফিসে দুটোর আগে খেতে পায় না। আর ভাত খেতে গেলে না একটু অল্প পরিমাণে, ভাত খেতে অতটা পছন্দ করে না। বাইরের ওয়েদারটা একটু ছেড়ে গেছে, মানে হালকা হালকা রোদও উঠছে, মানে রোদের তাপ পাওয়া যাচ্ছে, আর সাথে বৃষ্টিটা তো বন্ধ হয়েই গেছে সকাল থেকে। ভাবছি ওয়াশিং মেশিনটা অন করে দেবো। এখানে আলু ভাজা চেপে গেছে, আলু ভাজা হচ্ছে, সাথে সবজি দিয়ে ডাল। ঠাকুর ঘরটা মোছা হয়নি, ঠাকুরের সমস্ত বাসন মেজে মাসি এখানে রেখে দিয়েছে। ফুলও চলে এসেছে, আমি স্নান করিনি এখনো পর্যন্ত। ঠাকুরের আহ পুজো দেবো, আগে গরম জল বসিয়েছি, এত ঠান্ডা জল না। চলো বাবা স্নান করে নেবো, চলো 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 আসো। এই এই ওখানে যায় না, ওখানে যায় না, আসো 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 আসো। ওদিকটাতে দেখেছো কি মেঘ করে আসছে? ওই যে ওই দিকটাতে, ওই পাহাড়ের ওদিকটা থেকে এদিকে একদম পরিষ্কার হয়ে গেছে। আমি তো ছাদে জামা কাপড় মেলে দিয়েছি, এখন যে কি হবে, যে কালো করে মেঘ আসছে, যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে বৃষ্টি। ওয়েদার রিপোর্টে কিন্তু বৃষ্টি দেখাচ্ছে আজকাল দুদিনই, তাও আমি গায়ের জোর দেখিয়ে জামা কাপড়টা কেচে দিয়েছি। আমি স্নান টান করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি, তাতে আমার বারোটা বেজে গেল, কোনো কাজ সকাল থেকে হয়নি। আর কালকে রাতে আমরা ভেবেছিলাম যে ডিম আর ইয়েটা কি যেন বলে মিশুর টেট্রা প্যাক দুধটা নিয়ে চলে আসবো। আমুলের দোকানটা আমাদের সামনেই রয়েছে, তো ভাবছি তুলে নিয়ে আসবো, কারণ এখানে কখন কি হয় না হয় তার ঠিক ঠিকানা নেই। বৃষ্টি আবার আসছে, তোমাদেরকে বললাম না ওই কোনা মেঘ, মেঘটা ওখান দিয়ে আসছে, ওই যে কালো করে মেঘ। তো যাই হোক, ওই জন্য ভাবলাম যে যাই তাড়াতাড়ি করে
ডিমটা আর টেট্রা প্যাক দুধটা নিয়ে আসবো। তা তিন পাঁচ ছ প্যাকেট তুললেই হয়ে যাবে মোটামুটি। একটা প্যাকেট দুদিন তিন দিন মতো যায়। আমুলের টেট্রা প্যাক, এই যে এই যে তাজা
কোনটা হয়েছে? কয়টা দিতাম?
ছটা
Four forty four.
খুচরো হবে তো? এটা থাক, হ্যাঁ আমি পাশের দোকানটা থেকে আসছি।
ঠিক আছে। একদম পাথর দিয়ে
হাঁটতে গিয়ে।
হুম।
হ্যাঁ
তোরে ফোন করছি, মানে ফোন মধ্যে জল কিরকম রে? তোমরা ঢুকছো নি করে? ও হ্যাঁ, আচ্ছা। ও ভালো হয়েছে, ভালো হয়েছে, টাটা। হুম হুম। আচ্ছা, শুনতে চাই না।
যাই হোক, দুধের প্যাকেটগুলো তো ছটা ছিল বলে আনতে পারলাম না, নিচে রেখে চলে আসলাম। এসে পরে বেজে গেছে হচ্ছে একটা, মিশুকে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। ও যেহেতু আজকে ভেজ আছে, আজকে তো অনেক রকম নাখরা হবে, যদিও বা ভেবেছিলাম এটা, যদিও বা হয়নিও, চুপচাপ খেয়ে নিয়েছে আজকে। দিয়ে পরে এখন আমরা খাবো একটা দশ বাজে।
বন্যা টন্যা হবে না, তখন পরে কি বন্যা টন্যা তো অবাক হয়ে গেল বাবা, জল দেখে।
হ্যাঁ জল দেখে।
আগে কি আমার আমাকে বলছে জল টল হবে না, বন্যা হবে না, আমার ওর মাকে বলছে কিছু হবে না, বেকার ভয় পেয়ে হঠাৎ করে হয়ে গেল।
হ্যাঁ হঠাৎ করে হয়ে গেল। ওটা তো তোমাদের ইয়ে মণিপুরের বাঁধটা খুলেছিল বলেই,
না না, ওই যে অন্নপূর্ণা ঘাটের দিকে জল ঢুকছিল।
অন্নপূর্ণার।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, যাই হোক আমরা খেতে বসে গেছি। আজকে আমাদের সিম্পল সাদামাটা খাওয়া দাওয়া। যাই। ও পিছিয়ে দিয়েছে, চলো দু আউ পড়ে গেছো, লাগিয়ে দাও বাবা। এই যে দুধটা আমাদের এত বড় বাটা বা টেবিলে রাখা যাবে না, নিচে থাক, পরে সন্ধ্যাবেলা একটা একটা করে উঠাবো। হ্যাঁ আগের সপ্তাহে তো কাকু বলেছিল, মানে আমাদের ল্যান্ডলর্ড বলে দিয়েছিল যে ড্রেনের কাজ হবে বলে গাড়িগুলো বার করে দিতে, তো ওই জন্য সবাই নিজের নিজের গাড়ি নিয়ে চলে গেছিলো, আমাদের গাড়িটাও নিয়ে চলে গেছিলো। কিন্তু রবিবার দিন কী হয়েছিল, ওই যে গেছিলাম পুজো দিতে শনিবার দিন, সেই দিন গাড়িটা নিয়ে এসে আর মানে অন্য জায়গায় রাখা হয়নি। যেখানে গাড়ি রেখেছিলো সবাই আবার ড্রেনের কাজ শেষ হয়ে গেছে বলে, মানে শেষ বলতে ড্রেনের কাজটা বন্ধ হয়ে গেছে বলে সবাই এখন আবার নিজের গাড়িগুলো নিয়ে চলে এসেছে। তো আমাদের গাড়িটা তো নর্মালি পেছনেই থাকে, পেছনে মানে একদম গেটের সামনেই থাকে যাতে বের করতে সুবিধা হয়। তো এতদিন গাড়িগুলো ছিল না বলে আমাদের গাড়িটাকে সামনে এগিয়ে দিয়েছিল। তো আজকে সকালবেলা এসে সিকিউরিটি গার্ড গাড়ির চাবি নিয়ে গেছিলো, যে যে সামনে রাখে সে আজকে গাড়িটা নিয়ে এসছে বলে তার আমাদের গাড়িটা পিছিয়ে দিয়ে যেখানে ছিল জায়গা আমাদের সেখানে প্লেস করে দিয়েছে, আর সামনে যে রাখে সে ঢুকিয়ে দিয়েছে। সাড়ে ছটা বাজে, সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি। এখন কালকে যে মিষ্টিটা ছিল আমাদের তো একটাই প্যাকেট ছিল, তো দশটা করে মিষ্টি ছিল, তো আর একটা যেটা আছে সেটা এখনও রাখা আছে, কিন্তু মিষ্টিগুলো না হালকা হালকা টক হতে কালকে থেকেই শুরু করে দিয়েছে। তা আমি বার করে একটা গরম করে নিয়েছি, দইটা বার করবো একটু। মিস্টার সিনহা এখনও খায়নি, ও বাড়িতে কোনো জিনিসটা থাকলে অতটা খেতে পছন্দ করে না, দোকান থেকে কিনে নিয়ে এসে খেলে বেশ ভালো লাগে ওর। আর টাইমটা কোথায়, ও সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে যায়, রাত্রেবেলা যখন আসে তখন ওর ডিনারের টাইম হয়ে যায়, তখন আর কি খাবে। এই কটা যে আছে যে অনেকটাই আছে, এটা আরও দুদিন খাওয়া যাবে। মিস্টার সিনহাকে কালকে মনে করে, আজকে রাতে মনে করে দেবো। রাতে দই খাওয়াটা ঠিক না, তাও জিজ্ঞেস করে দেখবো যদি খায়, কারণ সকালবেলা তো আবার বেরিয়ে যাবে, কাল পরশু দুদিনই অফিস আছে। এটা রেখে দিই। আর একটা হাঁড়ি যেটা বলছিলাম তোমাদেরকে, এইটা হাঁড়ি আর এই প্যাকেটটা এখনো হাত দিইনি, এটা আর একজনের আছে, কিন্তু সে এখনো শিলংয়ে আটকে পড়ে গেছে, ঘরে গেছে, কিন্তু এই বৃষ্টি বাদলে ল্যান্ডস্লাইড হচ্ছে, মানে ধস নামছে, ওই কারণে উনি আসতেও পারছেন না। আর ফ্লাইটে ভাড়াও প্রচুর হয়ে গেছে, শিলং থেকে শিলচরে ফ্লাইট ভাড়া এখন নব্বই হাজার টাকা হয়ে গেছে। কালকে রাতেই মিস্টার সিনহা আমাকে দেখালো। হ্যাঁ তুই দৌড়াস না, আমি যাচ্ছি। আস্তে আস্তে কারেন্টটা চলে গেল, পৌনে একটা বাজে, মিস্টার সিনহা চলে এসছে। কি গো, বাইরে বৃষ্টি পড়ছে নাকি?
আরে না, কোথাও আলু পেঁয়াজ ডিম মুড়ি কিছু নেই।
নেই? তাহলে কি কনফার্ম নাকি হচ্ছে ফ্লাড?
লোক সব কিনে রেখে দিয়েছে না সব, আবার আবার ওইদিকে দোকান থেকে আনলাম।
বলে তো
এইখানেরটাতে নাই, তবে আবার ওইদিকে গেলাম না, এখানে চলে এসেছিলাম আবার।
কি অবস্থা, মানুষ ভেবে নিয়েছে নাকি বন্যা হবে,
না,
কিন্তু মানুষ উঠিয়ে নিয়েছে।
এখানে ডিম আছে, ওটাতে ডিম না, ওটাতে আলু পেঁয়াজ আছে।
মুড়ি, আলু আর ডিম নিয়ে আসা হলো,
পেঁয়াজ, এটা পেঁয়াজ আছে। এইটা ডিম, বারোটা ডিম ছিল, এটা পেঁয়াজ।
আর এটা পেঁয়াজ। আচ্ছা, বৃষ্টির দিনে গরম গরম স্যুপ, তার সাথে হচ্ছে মোমো। এটা হচ্ছে হট অ্যান্ড সোর স্যুপ, খুব ভালো লাগে এই স্যুপটা খেতে।
বৃষ্টি শুরু হয়ে গেছে আবার।
বৃষ্টি, বাহ, কারেন্ট চলে গেছে তো। নাও এটা ধরো, ফ্যানের রিমোট বিছানাতেই আছে, দেখো
ফ্যানের রিমোট কই? না নাই, পাচ্ছি না।
আছে, খোঁজো।
কাজ করবো।
হুম বাবা, জল জমলে আমরা কি করব?
হ্যাঁ,
এটা এটা ভালো আছে কিন্তু।
এটা একটু কম করে, মানে কোনোটা কমই দাও।
আছে বারোটা।
সবার হাতে করে ডিম নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, পাতা পাতা ডিম,
ডিম আর সব
সব ডিম আর আলু।
ডিম আলু থাকলে রোজ ডিমে ডিম আলু দিয়ে ঝোল খাবে খালি।
হ্যাঁ, কিন্তু আমাদের ডিমটা কম নেওয়া হয়েছে, আমাদের আরো।
আমাদের ডিম তোমাকে তো বললাম তখন।
না, ডিম এটাতে নিয়ে যেতে পারবে না তো ওইভাবে, ডিম সব ভেঙে শেষ হয়ে যাবে।
এখন বৃষ্টিটা কমেছে বলে সবাই বেরিয়ে গেছে বাজার করতে, বলো না আবার হুড়মুড়িয়ে কখন বৃষ্টি আসবে। আমাদের সোয়াবিনটা নেওয়া আছে, অল্প করে সোয়াবিন আছে, যদি মুদিখানার দোকানে ঢোকো সোয়াবিন আর পাউরুটিটা নিয়ে নাও। এই কটা জিনিস নিলেই হয়ে যাবে। ব্রেডটা দুটো, ও মেয়োনিজ, মেয়োনিজ মেয়োনিজ দিয়ে দাও।
এবং
হ্যাঁ চলো চলো চলো, আমাদের সমস্ত বাজার করা হয়ে গেল, যা যা লাগবে সমস্তটাই নিয়ে নিয়েছি, সবজি থেকে শুরু করে শুকনো খাওয়া সবই নিয়ে নিলাম। যা চারপাশে শুনছি তাতে অবস্থা ঠিক নেই, ভয়ে ভয়ে ওই জন্য নিয়ে নিলাম সবকিছু। যেটা কোনটা নেবে বলো?
ডেটল যে কোনো,
ওই যে মিডিয়াম সাইজটা নিয়ে নাও,
ওই ওই
মিডিয়ামটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর থেকে বড়টা, ওর থেকে বড়টা।
ওটা বড়টা।
হ্যাঁ, ওর থেকে বড়টা, ওইটা ওইটুকু কি হবে? হুম, ওইটা তো জলে দিয়ে খেয়ে নিতে হবে। ইয়ে ওই একটা।
খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে আমাদের আজকে সাড়ে এগারোটা বেজে গেল। সাড়ে নটার সময় আমরা বেরিয়েছিলাম, যে বাজারগুলো আমাদের বাকি ছিল সেই বাজারগুলোকে কমপ্লিট করতে। বলছে যে কোনো দোকানেই কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। তো শেষে গিয়ে আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে, সেই দোকানে মানে সব কিছুই পাওয়া যায়, অলমোস্ট সব কিছুই পাওয়া যায়। তো বললো আমি ওই দোকানে আশা নিয়ে ঢুকেছিলাম, বললো যে আমি লাস্ট জন ছিলাম যাকে বারোটা ডিম আমাকে দিতে পারলো। বললো আমার পরে আরও যারা এসছে তাদেরকে ডিম দিতে পারলো না, মানে শেষ ডিম। আর আলু পেঁয়াজ ওখান থেকেই মনে হয় নিয়েছে, জানি না। বললো যে এত দোকানে ক্রাইসিস, সব দোকানে সব মাল শেষ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে।